সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সেতাবগঞ্জ এগ্রো থেকে আজকে আমি আমার এক নানার বাসায় আসছি। আর নানা অভিজ্ঞ খামারি এবং পুরাতন খামারি দর্শক। আর সেই সাথে নানার একটা শখের পালার জিনিস আছে, সেই জিনিসটা আমি আপনাদের মাঝে তুলে ধরবো দর্শক। আর নানার টাকার প্রয়োজনের জন্য সেই গরুটা বিক্রি করবে শখে, যে গরুটা উনি শুরু থেকে শেষ পর্যন্ত এই গরুটি উনি লালন পালন করছে, তার মা এবং নাতির নাতনি এই গরুটা ওনার বংশধর আছে ওনার ঘরে। এবং আমি আপনাদেরকে বলবো উনি যে গরুটার ভালোবাসা এবং সব কিছু সেটা নানার কাছ থেকে আমরা বিস্তারিত তুলে ধরবো দর্শক। আর এখানে দিনের বেলা হইতে আমি সব কিছু আপনাদেরকে দেখাইতাম, এখানে সন্ধ্যা হয়ে গেছে। এখানে নানার অনেক, আর নানার বড় বড় শেড আছে এখানে, ওনার গরু বর্তমানে অনেক গরু আছে, সেটা নানার কাছ থেকে শুনবো কতগুলা গরু ওনার ঘরে আছে। আর সেই সাথে আজকে যে গরুটা উনি আপনাদেরকে দেওয়ার চিন্তা ভাবনা করতেছে, যে গরুটা বিক্রি করবে, আর সেই জন্য আজকে আমার এই প্রতিবেদনটা থাকবে। আমি নানার সাথে কথা বলবো। দর্শক, গরুটা একটা বিগ সাইজের গরু, নানার মনে হয় 6 ফিটের কাছাকাছি আমার নানার লম্বা। দেখেন আমি অনেক দূর থেকে ভিডিওটা বানাচ্ছি, আর সেই সাথে নানার সাথে কথা বলবো। নানা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
নানা ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
নানা আপনি তো অনেক অভিজ্ঞ খামারি, আর আজকে যে গরুটা আপনি এই যে নাড়তেছেন, এই গরুটার আপনার বংশধর একটু আমাদেরকে বলেন যে এই বংশধর কতটুকু, এর কি ছিল, নানি নাতনি কিরকম ছিল?
হ্যাঁ জি। এর নানি, তারপরে এর মা।
আচ্ছা, আপনার ঘরেই এই বাচ্চাটা তাহলে আপনার ঘরে হয়েছে?
জি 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 জি।
দর্শক, নানার কাছ থেকে আমরা যেটা শুনবো। আরে নানা, এই গরুটার দুধের রেজাল্ট কিরকম ছিল মায়ের?
এর মায়ের ছিল 40-42 পর্যন্ত ছিল।
40-42 এর মায়ের। তাহলে এর এটা হইলো নাতির নাতনি, এর মাও আপনার ঘরেই জন্ম।
জি জি
ওর এখন এটি আপনি বিক্রি করতে চাচ্ছেন। তো না না, এই গরুটার ওজন তো আমরা দূর থেকে দেখতেছি মিনিমাম মনে হয় 1 টনের নিচে না, মানে 1000 কেজি। না না, কতটুকু ওজন হবে?
জি জি।
1000 কেজি মাংস, বডি ওয়েট 1000 কেজি।
হ্যাঁ ধরেন অনুমান 1000 কেজি।
দর্শক, গরু কিন্তু বিগ সাইজের একটা গরু, যদি বের করে দেখাইতাম আমার ক্যামেরা কিন্তু ধরে না, আমি দূর থেকে ক্যামেরা করলে কিন্তু ধরে। আর এই গরুটার আমারও মনে হয় যে 950 থেকে 1000 কেজি লাইভ ওয়েট ওজন হবে। দর্শক, ওলানের সেটটা আমি দেখাই। আর নানা এই গরুটা বিক্রি করবে, আমি নাম্বার থাকবে, যোগাযোগ করতে পারবেন। একবারে অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান গরু। আর গরু এটা কত বিয়ান সেটা আমি নানার কাছ থেকে শুনবো। নানা, এটার প্রথম বাচ্চা না দ্বিতীয় বাচ্চা?
হ্যাঁ এটা প্রথম।
এটা প্রথম বাচ্চা।
জি।
তো এই যে গরু আপনি লালন পালন করতেছেন দর্শক, আর আমরা নানার কাছ থেকে শুনবো যে এই গরুটার কত বিয়ান। আর আমার ক্যামেরাটা বন্ধ হয়ে গেছিলো, এই জন্য ক্যামেরা তো না, এটা মোবাইল। আর কত বিয়ান দুধ হবে এবং দুধ কতটুকু আছে সবকিছু বিস্তারিত আমি নানার সামনে দাঁড়াবো আর সবকিছু বিস্তারিত তুলে ধরবো দর্শক।
দর্শক আসসালামু আলাইকুম। আজকে নানার খামারে যতগুলো গরু আছে এবং ওনার অভিজ্ঞতা কি আছে সেটা আমি আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক এটা কত বিয়ান আর নানার যে গরুটা লালন পালন করে উনি কি ভালোবাসা সেটা আমি নানার কাছ থেকে শুনবো। নানা, এই গরুটাতে আপনি লালন পালন করছেন, এর মা আছে এবং মায়ের মাও ছিল আপনার ঘরে, এর নানি সহ আছে।
জি। হ্যাঁ, এর নানি সহ আছে।
আপনার ঘরে তো অনেকগুলো গরু আছে আপনার দুইটা সে।
জি, আমার দুইটা সেট,
বর্তমানে আপনার গরু কতগুলো আছে নানা?
প্রায় 35টা গরু আছে।
35টা, 30 থেকে 35টা গরু ওনার ঘরে।
জি,
আর আজকে যে গরুটা আমি উনি সামনে দাঁড়া আছে, এই গরুটা উনি বিক্রি করবে। বিক্রি করার উদ্দেশ্য, এই গরুটা কিন্তু অল্প টাকার জিনিস না, যেন দুই তিনটা গরু না বিক্রি করতে পারে, একটা গরু বিক্রি করলে ওনার টাকার দর প্রয়োজনটা মিটে যায়, সেই উদ্দেশ্যে কিন্তু বিক্রি করতেছি।
সেটাই সেটাই সেটাই।
অনেকে কিন্তু শখ করে এই জিনিস কিন্তু বিক্রি করবে না টাকা প্রয়োজনে ছাড়া। আর নানার যে ভালোবাসা গরুর সাথে দেখতেছি, একটা প্রান্তিক খামারি গরুর সাথে যে ভালোবাসাটা থাকে সেটা চোখে না দেখলে বোঝা যাবে না। আমি আপনাদেরকে বলবো, আপনারা ক্যামেরায় দেখলে, ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে ভালোবাসা গরুর, যে উনি একটা এই যে পশু জিনিসের উপর যে মানে যেটুকু ভালোবাসা লাগে সেটা ওনার মধ্যে পাওয়া যাচ্ছে। দর্শক নানার কাছ থেকে শুনবো। নানা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি এই গরুটা বিক্রি করতেছেন না বা বিক্রি করবেন, যদি কোনো দর্শক ভাইয়ের পছন্দ হয়, আমার দর্শক ভাইদের উদ্দেশ্যে কিছু বলেন যে এই গরুটা নিলে কি লাভ লস আছে এবং লালন
জি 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 জি, বেচতে চাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, কেউ যদি নিতে চাই। লাভ বলতে কি, আমার মোটে করে 4টা গরু থেকে আজকে 35টা গরু শুরু, 4টা থেকে এখন 35টা গরু।
চারটা গরু আপনি শুরু করছেন, 35টা গরু
হ্যাঁ, আরো 5-7টা বিক্রি করছি সারগুলা।
সারগুলা মানে বকনা হলে রাখে দেন।
জি। না, বকনা হলে আমি রাখি, আর ষাঁড় বাচ্চা হলে রাখি না।
আচ্ছা আচ্ছা, তো না এই গরুটার ওজন তো আমি দেখি, আমি যে হাইটে আছে দেখেন দর্শক, এত ভদ্র গরু, আমার সমান গরু দেখেন, আমার সমান মানে কি, আর গরুটার ওজন হবে আমার মনে হয় 950 থেকে 1000 কেজি লাইভ ওয়েট ওজন হবে এই গরুটা।
জি, প্রায় 1000 কেজি।
দেখছেন দর্শক, গরুটা আমি যদি পিছনে যাই মানে আমাকে দেখা যাবে না, ওপাশ থেকে পাশে দেখা যাবে না, আমি 5 ফিট 6 ইঞ্চির উপরে আছি।
আয় আয় আয়।
আর গরুটার যে ভালোবাসা নানার কাছ থেকে শুনবে, এই যে ওনার পাঁচ পা দিচ্ছে মানে কি ওনার কথা সব শুনে, এত ভালোবাসা গরুটার ওনারের শেপটা দেখি।
জি
তবে নানা, এই গরুটা দুধ কতটুকু আশা করছেন আপনি বা কতটুকু দুধ হইতে পারে?
জি, এটা তো মনে হয় যে 35 লিটার প্রথমে হবে।
এই বাচ্চাতে 35 লিটার দুধ পাওয়া যাবে।
জি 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 জি।
দর্শক যদি কোনো দর্শক ভাই শখের বয়সে বা যারা প্রান্তিক খামারি না, যারা
মমতা এদিকে এসো,
বাণিজ্যিক ভাবে খামার করে, তারা বলতে পারবে যে এই গরুটা কি জিনিস।
এদিকে এসো তো দেখবে। যাও যাও, সরো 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 সরো, যাও যাও, সরো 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 সরো, যাও যাও যাও, দেখবে তো, যাও যাও যাও।
দর্শক দেখেন, উনি যেটা বলতেছে সেটা শুনতেছে। আমি এতক্ষণ তো ঠেলাঠেলি করলাম কিন্তু শুনে না, কিন্তু উনি কথা বলার পরে সরতেছে। গরুটা একটা বিগ সাইজের গরু, আর এই ধরনের গরু কিন্তু সবাই পালতে পারবে না দর্শক।
আজ আমি এবার হইলাম, এখন দেখেন
এপার থেকে ওপারে কিন্তু দেখা যায় না। আমার মোবাইল কিন্তু অনেক দূরে ধরছে। গরুটার 1 টন ওজন হওয়া মানে কি?
জি
1 টন মানে 1000 কেজি দর্শক। আর ওনার শেডটা দেখে, এটা রাত্রেবেলা আমরা আসছি ওনার খামারে দেখার জন্য আমাদেরকে ডাকছিল। আর এই জন্য গরুটার ওলানের শেডটা একবার প্রসাবের রাস্তা থেকে নিচ পর্যন্ত দর্শক, প্রসাবের রাস্তা থেকে নিচ পর্যন্ত দেখেন, জনিটা থেকে একবারে নিচে
জি জি জি। যা যা যা, ওই সাইডে, ওই সাইডে যাও তো, ওই সাইডে দেখো তো, যাও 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 যাও, ওই সাইডে দেখো, যাও। হ্যাঁ যাও।
দেখেন দর্শক। আর ঘরের মধ্যে আছে তো, বের করলে বিশাল একটা গরু, বিশাল একটা গরু দর্শক। এই গরুটা আর এত ভদ্র, চারটা পা কিন্তু চার জায়গায়
হ্যাঁ, কোন দিক দিয়ে বসবেন সমস্যা নেই, যেদিক দিয়ে বসেন কিচ্ছু বলবে না,
একবারে প্রস্রাবের রাস্তা থেকে নিচ পর্যন্ত পা গুলো সে মোটা মোটা দর্শক।
মেহমান কিছু বলবে না।
তবে আজকে এই গরুটার দাম দিবে না উনি, মানে চাওয়ার দাম আর 650, নাতি হিসাবে আমার কাছে চাইছে 650।
জি জি জি,
এই গরুটা টাকা দিয়ে কিনা যাবে না, কিন্তু ভালোবাসা, মহব্বত এবং যারা এই গরু লালন পালন করে তারা বলতে পারবে যে এটা কি জিনিস।
সেটাই সেটাই সেটাই
আমার সেতাবগঞ্জ এগ্রোতে আপনারা অনেক ভিডিও পান, এই ধরনের গরু হাজারো একটা মিলে না দর্শক। 1000 গরু কিনো একটা গরু মিলা খুব কঠিন।
সেটাই।
আর এগুলা যারা খামারি টাকার প্রয়োজনে ছাড়া এই গরু কিন্তু বিক্রি করে না, কি না ঠিক বলছি না?
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
তাই কোনো দর্শক যদি নিতে চায় বা কেউ যদি নিতে চায়, আপনার নাম্বার দিয়ে দেন, সরাসরি আপনার সাথে গল্প করবে।
হ্যাঁ, আমার নাম্বারটা নেন, 01722127534।
01722127534, এটা হচ্ছে আমার নানার নাম্বার,
আরেকবার শোনেন, 01722127534।
01722127534, এটা হলো নানার নাম্বার। আর প্রয়োজনে রবিল ভাই আছে, আমার নাম্বার তো দেওয়া থাকবে স্ক্রিনে, সমস্যা নাই
জি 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 জি, নানার সাথে যোগাযোগ করলে হবে, সমস্যা নাই।
দর্শক। আর আজকে যে গরুটা দেখালাম এটা একটা মানে শখের জিনিস কি সেরকম। এখন সন্ধ্যা হয়ে গেছে, বিদায় বের করে দেখাইতাম আমি গরুটা আপনাদেরকে, তো দেখানো এখন সম্ভব না। আর নানার কাছে অনেক গরু আছে, বিক্রি করবে উনি একটা মাত্র। আর ওনার শেড আছে, শেডের মধ্যে এটা ছোট শেড, ছোট শেডের মধ্যে এটা গরু।
জি,
আর বড় শেডে ওনার অনেক গরু, 30 প্লাস গরু আছে, মানে 30টার সংখ্যার উপরে গরু থাকে ওনার খামারে। আর এই গরুর দুধ উনি আশা করছে, ওর মায়ের দুধ ছিল 40, 42, 38 লিটার, এইটার উনি প্রথম বিয়ারে আশা করছে যে 30-35 লিটার দুধ হবে দর্শক।
এই যে ওনার যেটা বোন পাশে যেটা আছে, ওটা দুধ ছিল 28-30, ওইটার প্রথম বাচ্চা ছিল।
আচ্ছা, এটা ওনার বোন, এটা ওনার বোন কিন্তু
হ্যাঁ, এখন 7 মাস গাব, এখনো 12 কেজি দুধ আছে।
এখনো।
জি,
তো দর্শক আর বেশি কিছু বলবো না, আমি আমার নাম্বারটা শেষে দিয়ে দিচ্ছি 01780665955, আর ইমো নাম্বার 01716002237। দর্শক ভালো থাকবেন, সেতাবগঞ্জ এগ্রোর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আরো তোলা ভিডিও ভিডিও হ্যাঁ, কম খাই যায় নাকি?
দর্শক মোবাইলে আমার ধরে না, অনেক দূর থেকে ধরলে মোবাইলটা ঠিক আছে। আল্লাহ হাফেজ।